ভিটামিন হলো এমন একটি পুষ্টি উপাদান যা মানব শরীরের জন্য অপরিহার্য। শারীরিক বৃদ্ধি, রোগ প্রতিরোধ এবং সুরক্ষায় ভিটামিনের ভূমিকা অপরিসীম। ভিটামিন সমূহের মধ্যে গুরুত্বপূর্ণ একটি হলো ভিটামিন এ। ভিটামিন ই একটি ফ্যাট সলিউবল ভিটামিন যা মানব শরীরের জন্য অপরিহার্য। লিভার, যকৃৎ, অগ্নাশয়ের বিভিন্ন রোগ প্রতিরোধে ভিটামিন ই সহায়তা করে। স্নায়ু ও মাংসপেশির কার্যক্ষমতা বজায় রাখতেও ভিটামিন ই কার্যকরী। ভিটামিন ই অত্যন্ত উন্নত মানের অ্যান্টিঅক্সিডেন্ট। বিভিন্ন ধরনের ক্যান্সার প্রতিরোধেও ভিটামিন ই সহায়তা করে। ত্বকের নানা ধরনের সমস্যা ও চুল পড়া রোধে ভিটামিন ইর ভূমিকা অপরিসীম। এছাড়া এই ভিটামিনের আরও নানা উপকারিতা রয়েছে। ফলে ভিটামিন ই আমাদের শরীরে ম্যাজিকের মতো কাজ করে। তাই আজকের ভিডিওতে আলোচনা করব আমাদের শরীরে ভিটামিন ইর অভাব কেন হয়, ভিটামিন ইর উপকারিতা কি, কোন কোন খাবারে ভিটামিন ই পাওয়া যায়, কখন কিভাবে কতটুকু পরিমাণে আমাদের এই ভিটামিন ই খাওয়া উচিত এবং কোন কোন পরিস্থিতিতে ভিটামিন ই সাপ্লিমেন্ট আকারে গ্রহণ করা উচিত নয়। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, উপকৃত হবেন। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে আপনার কাছে। সাধারণত বংশগত কারণ ও বিভিন্ন রোগের কারণে ভিটামিন ইর স্বল্পতা তৈরি হতে পারে। তাই কখনো যদি নড়াচড়ার সমস্যা, পেশির দুর্বলতা বা চোখে ঝাপসা দেখা শুরু হয়, তবে অবশ্যই সতর্ক হওয়া জরুরি। ভিটামিন ইর উপকারিতাগুলি কি কি? অক্সিডেটিভ স্ট্রেস নিয়ন্ত্রণ করে। অক্সিডেটিভ স্ট্রেস এমন একটি অবস্থাকে বোঝায় যা শরীরের অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফ্রি র্যাডিক্যালের মধ্যে ভারসাম্যহীনতার কারণে ঘটে। এর ফলে কোষের ক্ষতি হতে পারে এবং ক্যান্সারের মতো রোগ হওয়ার ঝুঁকি বাড়ায়। ভিটামিন ই শরীরে একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। অতএব ভিটামিন ই গ্রহণ অক্সিডেটিভ স্ট্রেস নিয়ন্ত্রণ করতে পারে এবং কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করতে পারে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। শরীরে অক্সিডেটিভ স্ট্রেসের মাত্রা বেড়ে গেলে ডায়াবেটিস হতে পারে। ভিটামিন ই সমৃদ্ধ খাবার গ্রহণ করলে ডায়াবেটিস রোগ হওয়ার ঝুঁকি কমে যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে ভিটামিন ইতে ভরপুর খাবার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে।
এই ভিটামিন রোগ প্রতিরোধকারী কোষ তৈরি করতে সহায়ক, যা শরীরে তৈরি করে ব্যাকটেরিয়া নাশক অ্যান্টিবডি। হৃদরোগের ঝুঁকি কমাতে পারে। ভিটামিন ই খারাপ কোলেস্টেরল বা এলডিএল এর মাত্রা এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রার বিরুদ্ধে লড়াই করে। উচ্চ রক্তের চর্বির মাত্রা কমাতে পারে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। ডিসমেনোরিয়া। ডিসমেনোরিয়া হলো একটি স্বাস্থ্যগত অবস্থা যা ঘন ঘন এবং তীব্র মাসিক ব্যথা দ্বারা চিহ্নিত করা হয়। এর মধ্যে ক্রাম্প এবং পেলভিক ব্যথাও জড়িত। ভিটামিন ই এই ব্যথা কমায় বলে বিশ্বাস করা হয়। এছাড়া অতিরিক্ত প্রোল্যাকটিন ক্ষরণ মহিলাদের মধ্যে প্রিমেনস্ট্রুয়াল সিনড্রোমের লক্ষণ সৃষ্টি করে। ভিটামিন ই প্রোল্যাকটিনের প্রভাবকে স্বাভাবিক করে তোলে এবং প্রিমেনস্ট্রুয়াল সিনড্রোমকে প্রতিরোধ করে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে অল্প বয়স্কদের মধ্যে হাঁপানির কিছু লক্ষণ কমাতে পারে vitamin E. Liver disease. Non অ্যালকোহলযুক্ত fatty liver disease বিভিন্ন স্বাস্থ্যগত অবস্থার সাথে জড়িত, যা লিভারে চর্বি জমার কারণ হতে পারে। এটি এমন লোকেদের ঘটতে পারে যারা অ্যালকোহল পান করেন না বা খুব কম পান করেন। গবেষণা অনুসারে ভিটামিন ই নন অ্যালকোহলযুক্ত ফ্যাটি লিভারের সাথে মানুষের স্বাস্থ্যের উন্নতি করতে পারে। জ্ঞানীয় স্বাস্থ্য। কিছু গবেষণায় আরও সুপারিশ করা হয়েছে যে ভিটামিন ই গ্রহণ স্মৃতিশক্তি হ্রাস রোধ করতে পারে এবং আলঝেইমার রোগের মতো অবস্থার সূত্রপাতকে ধীর করে দিতে পারে। উচ্চ রক্তচাপ সাধারণত কিডনির সাথে সম্পর্কিত। ভিটামিন ইর অ্যান্টিঅক্সিডেন্ট উচ্চ রক্তচাপকে কমায় এবং শরীরে কিডনির কার্যকারিতা উন্নত করে। বয়স বাড়ার সাথে সাথেই বিভিন্ন চোখের সমস্যা দেখা যায়। ভিটামিন ই আমাদের দৃষ্টিশক্তিকে বাড়িয়ে তুলতে সাহায্য করে। ভিটামিন ইর অ্যান্টিঅক্সিডেন্টের কারণে দৃষ্টি এবং চোখের অন্যান্য রোগ প্রতিরোধ হয়। হরমোনের ক্ষরণের অসমতা আমাদের দেহে নানা রকম সমস্যা সৃষ্টি করে, যেমন দেহের ওজন কমে যাওয়া, ত্বক রুক্ষ হয়ে যাওয়া, ইউরিন ইনফেকশন, চুল পড়ে যাওয়া। এছাড়া স্নায়ুজনিত নানা সমস্যাও হরমোনের অসম ক্ষরণের ফলে দেখা দিতে পারে। ভিটামিন ই শরীরে হরমোনের ক্ষরণকে ঠিকমতো চালনা করতে সাহায্য করে শরীরের স্বাভাবিক সুস্বাস্থ্য বজায় রাখে। ভিটামিন ই শুক্রাণুর গুণমানকে উন্নত করে এবং অক্সিডেটিভ ক্ষতির হাত থেকে তাদের রক্ষা করে। বয়স ধরে রাখতে এবং ত্বকের সৌন্দর্য বাড়াতে কাজ করে ভিটামিন ই ক্যাপসুল। ত্বকের বিভিন্ন বলিরেখা, টান পড়া ও অন্যান্য দাগ দূর করতেও এটি অনেক উপকারী। ই ক্যাপসুল খেলে ত্বকের সানবার্ন কম হয়। ভিটামিন ই ক্যাপসুল চুল পড়া দূর করে এবং নতুন চুল গজাতেও এর জুড়ি নেই। ই ক্যাপসুল খেলে শরীরের কোষগুলো ধীর গতিতে ক্ষয় হয়, যা আপনাকে অন্যদের তুলনায় সুন্দর করে তোলে।
ত্বকের তারুণ্য ধরে রাখতে সক্ষম, হাড়ের সমস্যা রোধ করে, এমনকি বন্ধ্যাত্বের সমস্যা রোধ করতেও কার্যকরী ভিটামিন ই। অস্টিও আর্থারাইটিস এমন একটি অবস্থা যা জয়েন্টগুলিকে প্রভাবিত করে এবং ব্যথা হয়। ভিটামিন ই অস্টিও আর্থারাইটিসের লক্ষণগুলি নিয়ন্ত্রণে সহায়তা করে। ভিটামিন ইর চাহিদা পূরণের জন্য ভিটামিন ই সাপ্লিমেন্ট গ্রহণ করতে পারেন অথবা প্রাকৃতিক খাবারের মাধ্যমেও এর চাহিদা পূরণ করতে পারেন। কোন কোন খাবারে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ই রয়েছে আসুন জেনে নিই। সূর্যমুখীর বীজে রয়েছে সর্বোচ্চ পরিমাণে ভিটামিন ই। প্রতি একশো গ্রাম সূর্যমুখীর বীজে রয়েছে ছত্রিশ দশমিক ছয় মিলিগ্রাম ভিটামিন ই। প্রতি একশো গ্রাম লাল লঙ্কার গুঁড়োয় উনত্রিশ দশমিক আট তিন মিলিগ্রাম ভিটামিন ই থাকে। প্রতি একশো গ্রাম কাঠবাদামে রয়েছে ছাব্বিশ দশমিক দুই দুই মিলিগ্রাম ভিটামিন ই। প্রতি একশো গ্রাম পেস্তা বাদামে রয়েছে নয় দশমিক তিন তিন মিলিগ্রাম ভিটামিন ই। প্রতি একশো গ্রাম চীনাবাদামে রয়েছে ছয় দশমিক নয় তিন মিলিগ্রাম ভিটামিন ই। প্রতি একশো গ্রাম শুকনো এপ্রিকটে রয়েছে চার দশমিক তিন তিন মিলিগ্রাম ভিটামিন ই। প্রতি একশো গ্রাম জলপাইয়ের আচারে রয়েছে তিন দশমিক আট এক মিলিগ্রাম ভিটামিন ই। প্রতি একশো গ্রাম রান্না করা পালং শাকে রয়েছে তিন দশমিক পাঁচ চার মিলিগ্রাম ভিটামিন ই। কচুর মূল, প্রতি একশো গ্রাম কচুর মূলে রয়েছে দুই দশমিক নয় তিন milligram vitamin E. Vitamin E capsule খাওয়ার নিয়ম। ভিটামিন ই ক্যাপসুল সাধারণত দুশো আইইউ এবং চারশো আইইউ হয়ে থাকে। দুশো আইইউ ক্যাপসুল দিনে একটা থেকে দুটো খেতে পারেন, তবে চারশো আইইউ হলে দিনে একটি খাওয়াই ভালো। এই ভিটামিন খাওয়ার সর্বোত্তম সময় হলো সন্ধ্যায় হালকা খাবার খাওয়ার পর। আর যদি সন্ধ্যায় সম্ভব না হয় তবে রাতে খাবার খাওয়ার পরে অন্তত চল্লিশ মিনিট পর খাবেন। ভিটামিন ই সাপ্লিমেন্ট গ্রহণের ক্ষেত্রে সতর্কতা। আপনার যদি রক্তক্ষরণের ব্যাধি, কিডনির সমস্যা, লিভারের সমস্যা, কোলেস্টেরল থাকলে এই ভিটামিন সাপ্লিমেন্ট খাওয়ার আগে সতর্ক হওয়া উচিত। গর্ভাবস্থায় ভিটামিন ই গ্রহণের আগে একজন ডাক্তারের সাথে পরামর্শ করুন, কারণ এটি ভ্রূণের পক্ষেও ক্ষতিকারক হতে পারে। অ্যাঞ্জিওপ্লাস্টির পরপরই ভিটামিন ই গ্রহণ করা থেকে বিরত থাকুন। ভিটামিন কে এর ঘাটতি যাদের আছে তাদের ভিটামিন ই খাওয়ার আগে একজন ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। এই ভিটামিন পুরুষদের মধ্যে প্রোস্টেট ক্যান্সারের অবস্থা বাড়াতে বা খারাপ করতে পারে। যাদের অ্যালার্জির সমস্যা আছে বা একবার দুবার স্ট্রোক হয়ে গেছে তারা এই ভিটামিন এড়িয়ে চলুন।
যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। এক্ষেত্রে ভিটামিন ই সাপ্লিমেন্ট গ্রহণ করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।